আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের সমাজে অনেক মানুষ জাদুতে আক্রান্ত হয়, সেহেরে আক্রান্ত হয় বা ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হয়। মানুষ এই বিষয়গুলো থেকে পরিত্রাণ পাওয়ার আপ্রাণ চেষ্টা করে। তাই আজকে আমরা আলোচনা করব কিভাবে আমরা এই বিষয়গুলো থেকে পরিত্রাণ পেতে পারি। প্রিয় দর্শক, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও এই জাদুতে, সেহেরে, ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হয়েছিলেন। একটি বর্ণনায় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী যখন প্রচণ্ড অসুস্থ হয়ে পড়লেন তখন তিনি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে, হ্যাঁ আয়েশা, আমি আল্লাহর নিকট যা জানতে চেয়েছিলাম আল্লাহ তাআলা তা আমাকে জানিয়েছেন। আর তা এভাবে যে দুইজন ফেরেশতা মানবাকৃতি ধারণ করে বিশ্বনবীর নিকটে আসলেন। একজন ফেরেশতা অপর ফেরেশতাকে জিজ্ঞাসা করলেন যে এই লোকটির কি হয়েছে? তখন অপর ফেরেশতা উত্তর দিল, তিনাকে জাদু করা হয়েছে। ফেরেশতা পুনরায় প্রশ্ন করলো একে অপরকে যে কে জাদু করেছে? তখন অপর ফেরেশতা উত্তর দিল যে লাবিদ ইবনে আসেম নামক একজন ইহুদি, সে জাদু করেছে। তখন সেই ফেরেশতা আবার পুনরায় তাকে প্রশ্ন করলো যে এই জাদুটা সে কিভাবে করেছে? তখন অপর ফেরেশতা উত্তর দিল যে একটি চুলের মধ্যে গিট বাঁধিয়ে এই জাদু করা হয়েছে, আর এই জাদুর বস্তুটা জাওরান নামক কূপের মধ্যে একটি পাথরের নিচে রাখা রয়েছে। অতঃপর বিশ্বনবী আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো কিছু সাহাবা একরামকে সেই কূপের নিকট পাঠালেন সেই গিটওয়ালা চুলটা আনার জন্য। অতঃপর সাহাবা একরাম সেখানে গিয়ে দেখলেন যে সেই কূপের পানিটা লাল হয়ে গিয়েছে। অতঃপর পানিগুলো সরিয়ে পাথরের নিচ থেকে সেই গিটওয়ালা চুলটা নিয়ে আসলেন এবং সেখানে দেখা গেল সেই চুলের মধ্যে 11টি গিট ছিল। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফালাক এবং সূরা নাসটাকে অবতীর্ণ করেন। প্রিয় দর্শক, সূরা ফালাক এবং সূরা নাসের সম্মিলিত আয়াত সংখ্যা হচ্ছে 11টি। আর বিশ্বনবী এই 11টি আয়াত পাঠ করতে থাকেন, একটি করে আয়াত পাঠ করেন আর একটি করে চুলের গিট খোলেন। আর এভাবেই বিশ্বনবী উপর থেকে সেই জাদু বা সেহের বা যে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল আল্লাহ রাব্বুল আলামিন তা দূর করে দেন। অপর একটি বর্ণনায় তিরমিজি শরীফের আরো একটি হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী বলেন যে তুমি যদি সকাল সন্ধ্যা সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করো তাহলে তা সব বিষয়ে তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। তাই প্রিয় দর্শক, কোরআন ও হাদিস রিসার্চ করে এটাই জানা যায় যে যারা সেহের, জাদু বা ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত তারা যদি সকাল সন্ধ্যা আমাদের বাংলাদেশে প্রচলিত তিন কুল তথা সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস এই তিনটি সূরা পাঠ করে এবং এই সূরাগুলো পাঠ করার পরে উভয় হাতের মধ্যে ফু দিয়ে এভাবে শরীরটাকে মাসেহ করে, ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ, তাহলে সে এই জাদু, সেহের বা ব্ল্যাক ম্যাজিক থেকে পরিত্রাণ পাবে। আল্লাহ রব্বুল আলামিন যারা এ ধরনের কাজ করে, এ ধরনের ঘৃণিত কাজ করে তাদেরকে হেদায়েত দান করুক এবং আমাদের সকলকে এই ধরনের জাদু, সেহের, ব্ল্যাক ম্যাজিক থেকে হেফাজত করুক।